নমস্কার দর্শক বন্ধুরা, আজকে 25 পয়সা যে কপার নিকেল কয়েনগুলো আছে সেই নিয়ে আলোচনা করব। আরেকটি আলোচনা করব 1988-এর একটি কয়েন, সেটার দাম এখন বর্তমান কন্ডিশনে 10,000 থেকে শুরু করে 40,000 টাকা দাম, সেটা নিয়ে আলোচনা করব। ভিডিওটি পুরোটা দেখতে থাকুন। আর এই কয়েনটি কেমন লাগলো আমাদের কমেন্টে লিখে পাঠাবেন। আর আমরা নেক্সট এই যে 8 তারিখ আসছে, ফেব্রুয়ারি মাসে 8 তারিখে চাকদা যাচ্ছি, সেটার ভিডিও আপনারা পাবেন বা অ্যাড্রেস পাবেন, সেটা নিয়েও আলোচনা করব। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে আসল টপিক্সে ফিরে যাই। তো প্রথমেই যাই যে আমাদের বইয়েতে কী দাম দেওয়া রয়েছে সেই কয়েনগুলো সম্বন্ধে আজকে আলোচনা করি। আমরা সামনে দেখতে পাচ্ছেন 25 পয়সা অনেকগুলো কয়েন আমরা দেখতে পাচ্ছেন 25 পয়সা আমার কাছে পড়ে রয়েছে। তো 25 পয়সার কয়েনের মধ্যে কোনগুলো রেয়ার সেগুলো আমাদের জানতে হবে। তো আগে প্রথমে আমি একটা বই আমাকে দেখাই, সেই বইয়ে এটা দেখুন 2025 সালের বই, এখন 26-এর বই বার হয়নি, 11 এডিশন। দেখুন আমি দেখাচ্ছি, দেখুন 11 এডিশন বলে বই। এই বইটি সারনাথ রেডাপ্পার যে বইটি, সেই বইটির মধ্যে প্রথমে আগে আপনাদেরকে দেখাই যে প্রথম যে সালটি সেটি হচ্ছে কোন সালের তৈরি, সেই কয়েনটা দেখাই। তো এই যে কোনটা রেয়ার কয়েন, তো রেয়ার কয়েনের মধ্যে 1967, দেখুন দুটো মিনিটের ছাপানো হচ্ছে বোম্বে এবং ক্যালকাটা। এটা ক্যালকাটা হচ্ছে স্কোয়ার ক্যাটাগরির কয়েন আর বোম্বে হচ্ছে রেয়ার ক্যাটাগরির কয়েন। আপনারা ভালো মতো দেখুন। তো এই কয়েনটি আপনারা যদি আপনাদের কাছে থাকেন 1967 25 পয়সা যেটা কয়েন, এটা নিকেল কয়েন, ম্যাগনেট ধরে। এই কয়েনটি বোম্বে মিন্টের কয়েন, বোম্বে ক্যালকাটা মিন্টের না, বোম্বে মিন্টের কয়েন, রেয়ার কয়েন। এই কয়েনটা আপনাদের কাছে যদি থাকে আপনারা কালেকশান করবেন। দেখতে পাচ্ছেন ইউএনসি কন্ডিশানে 1500 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে 600 টাকা, ভেরি ফাইন কন্ডিশানে 400 টাকা, আর ইউএনসি কন্ডিশান সরি ফাইন কন্ডিশানে সেটার দাম 200 টাকা। তো আপনারা এই কয়েনটি কালেকশান করুন, এই কয়েনটি কিন্তু রেয়ার কয়েন কালেকশানের মধ্যে পড়ে। এরপরে যেগুলো যাব সেগুলো হচ্ছে 1980 সালের, দেখুন 1980 সালের কয়েন। 80 সালের মধ্যে দেখুন বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ তিনটে মিন্টের কয়েন ছাপানো হয়েছে। তো এর মধ্যে এক্সট্রিমলি রেয়ার সেটা হচ্ছে বোম্বে মিন্টের কয়েন, যেটা ফাইন কন্ডিশানে এটা ভেরি ফাইন কন্ডিশান থেকে দেওয়া আছে। ফাইন কন্ডিশানে 6,000 থেকে শুরু হয়, এক্সট্রা ফাইনের ওই ভেরি ফাইনের 12,000 টাকা, এক্সট্রা ফাইনে 25,000 টাকা, ইউএনসি কন্ডিশানে 40,000 টাকা, 45,000 টাকা বিক্রি হয় বন্ধুরা। এইটা 25 পয়সার মধ্যে সবচেয়ে দামি কয়েন এই কয়েনটি। এই কয়েনটি আপনাদের কাছে যদি থাকে বোম্বে মিন্টের চিহ্ন, বোম্বে চিহ্ন কী বুঝবেন, যারা নতুন বন্ধুরা রয়েছে তাদেরকে বলে দিই, বোম্বে চিহ্ন মানে সালের তলায় ডায়মন্ড চিহ্ন বা বরফি চিহ্ন যদি থাকে সেই কয়েনটি হচ্ছে দামি কয়েন। হায়দ্রাবাদ মিন্টে দেখুন আপনারা স্কোয়ার কয়েন, হায়দ্রাবাদ ক্যালকাটা কিন্তু স্কোয়ার কয়েন। কিন্তু এই কয়েনগুলো আপনারা ভবিষ্যতে যদি কালেকশান করে রাখেন এগুলো কিন্তু পরবর্তীকালে দাম উঠবে।
এরপরে যে কয়েনটি দেখাবো সেটা হচ্ছে 84-এর কয়েন, 84-এর হায়দ্রাবাদ কয়েন। বাকি কয়েনগুলো আমি বলছি না, তাদের কোনো সেরকম ভ্যালুয়েবল কিছু কিছু কয়েন নেই। তো 84-এর যে কয়েনটি দেখুন, এটা রেয়ার কয়েন, হায়দ্রাবাদ মিন্টের কয়েন। এই কয়েনটি ইউএনসি কন্ডিশানে 3,500 টাকা, ভেরি ফাইন কন্ডিশানে হচ্ছে 1000 টাকা, আর সরি এক্সট্রা ফাইন কন্ডিশানে হচ্ছে 1000 টাকা, আর ভেরি ফাইন কন্ডিশানে 300 টাকা, আর ধরুন ফাইন কন্ডিশানে সেটা হচ্ছে 150 টাকার মতন বা 200 টাকার মতন দাম হতে পারে। এরপরে যেটা দামি কয়েন বলবো সেটি হচ্ছে 89-এর যে কয়েনটি দেখুন, আমরা বইতে দেখতে পাচ্ছেন 89-এর কয়েন। তো 89-এর যে কয়েনটি দেখছেন এটা হায়দ্রাবাদ মিন্টের কয়েন এবং রেয়ার কয়েন, এবং এটা কিন্তু 10,000 টাকা ইউএনসি ভ্যালু, এবং ফাইন কন্ডিশানে সেটা গিয়ে 1000 টাকা কি 1200 টাকা 1500 টাকার মধ্যে দাম হয়ে থাকে। এইবার এই কয়েনগুলি আপনাদের কাছে যদি থাকে, এই কয়েনগুলো আপনারা কালেকশান করবেন। কিন্তু এবার আমি একটা কয়েন সম্বন্ধে আজকে আপনাদের বলেছিলাম যে বলবো 88-এর কয়েনটি। তো 88-এর কয়েন আমার কাছে দুটো কয়েন রয়েছে, আমি আপনাদেরকে দেখাবো। তো 88-এর কয়েন আপনার বইতে দেখুন, এটা বইতে দেখুন তিনটে মিন্ট, বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, তিনটে মিন্ট থেকে ছাপানো হয়েছে। আপনারা ভালো মতনই জানেন যে নয়ডা মিন্ট কিন্তু সববার লাস্টের মিন্ট। আমাদের প্রথম মিন্ট কি, প্রথম যেটা মিন্ট মানে তৈরি হয় সেটা বোম্বে মিন্ট, তারপর তৈরি হয় ক্যালকাটা মিন্ট, তারপর তৈরি হয় হায়দ্রাবাদ মিন্ট, তারপর তৈরি হয় হচ্ছে নয়ডা মিন্ট। তো নয়ডা মিন্ট কত সালে চালু হয়েছে? 1988 সালে। 88 সাল থেকে, 1988 সাল থেকে নয়ডা মিন্ট চালু হয়েছে। কিন্তু বইয়েতে কিন্তু আপনার এই কয়েনটা, প্রতিটা কয়েন কিন্তু নয়ডা মিন্ট চালু করা আছে। কিন্তু কপার নিকেল যদি 50 পয়সা ধরেন, তাহলে এই যে কয়েনটি দেখতে পান, 50 পয়সার যে কয়েনটি দেখুন, 50 পয়সা আমাদের 1900 নয়ডা যে কয়েনটি, সেটাও আপনাদেরকে দেখাবো। তো এই দেখুন বন্ধুরা, 1988-র নয়ডা মিন্ট, 30,000 টাকা দাম, বুঝতে পারছেন? 30,000 টাকা দাম 50 পয়সার যে কয়েনটি, 50 পয়সার, আমি দেখুন 50 পয়সার কয়েনটি দেখুন, 50 পয়সার কয়েন, এটা নয়ডা মিন্ট 1988 সালে প্রথমেই এই ছাপানো এই কয়েনটি, 1988 সালে 50 পয়সা। যে বছর মিন্টটা তৈরি হয়েছে, নয়ডা মিন্ট তৈরি হয়েছে, সেই সালেই কিন্তু এটা ছাপানো এবং 50 পয়সা ছাপানো। আমার ধারণা যে 1988 সালের এই যে 88 সালের যে কয়েনটি, এই যে কয়েনটি, এই কয়েনটির মধ্যে নয়ডা মিন্টের কয়েন লুকিয়ে আছে। আপনার নয়ডা মিন্টের, আপনাদের কাছে যদি নয়ডা মিন্টের কয়েন হয়, এই ধরনের কয়েন নয়ডা মিন্টে যদি পান, তাহলে কিন্তু আপনারা ভালো টাকা দামে বিক্রি করতে পারবেন বন্ধুরা। নর্মাল কন্ডিশানে 10,000 টাকা, আর ইউএনসি কন্ডিশানে যদি যান 40-50 হাজার টাকা পর্যন্ত দাম হতে পারে। কারণ নয়ডা মিন্টের কয়েন অবশ্যই ছাপা উচিত, কারণ এই কয়েনটি 1988 সালে দেখুন, আমার দুটো কয়েন দেখেছেন, আপনাকে হাতে দেখাচ্ছি, তো দুটো কয়েন দেখতে পাচ্ছেন 88-র কয়েন।
এটা তিনটে মিন্ট থেকে ছাপানো হয়েছে, বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ। কিন্তু হায়দ্রাবাদ নয়ডাটা গেল কোথায়? নয়ডাটা অবশ্যই থাকা উচিত। আমার যা আইডিয়া তাতে আপনাদের কাছে বললাম, যদি এই কয়েনের মধ্যে নয়ডা মিন্টের কোনো চিহ্ন থাকে, দেখবেন গোল্ড ডট কিছু পেয়ে যান, তাহলে আপনার লটারি লেগে গেল, আপনাদের লটারি লেগে গেল। এই কয়েনের মধ্যে যদি নয়ডা মিন্ট পাওয়া যায়, কারণ এই এখনও পর্যন্ত কেউ অবগত নয় বা কোনো কেউ বলতে পারেনি যে অরিজিনাল নয়ডা মিন্ট এর থেকে ছাপানো হয়েছে কি হয়নি, কেউ এখনও পর্যন্ত জানে না। অতএব আমার ধারণা এই 25 পয়সার কয়েনটি আপনার নয়ডা মিন্ট থেকে অবশ্যই মনে হয় ছাপা হয়েছে। না তো একটা হলো যে বছরে এই কয়েনটি ছাপানো হয়েছে 1988 সালেও তো নিশ্চয়ই ছাপানো হবে 25 পয়সা, কিন্তু ছাপানো নেই। তার মানে বোঝা যাচ্ছে এটা কয়েনটি একটু হলেও ছাপানো হয়েছে বা কোনো কারণে মিস্টেক কয়েন দেখানো হয়েছে। তো এই কয়েনটির মধ্যে যদি 88-র কয়েনের মধ্যে যদি নয়ডা মিন্ট আপনারা পান, তাহলে কিন্তু আপনাদের লটারি লেগে গেল। আপনারা ভালো টাকা দামে এই কয়েনটি বিক্রি করতে পারবেন। আপনাদের যদি 88-র কোনো এই কপার নিকেলের কয়েন থাকে, ভালো করে চেক করুন ওটা বোম্বে মিন্ট কি নয়ডা মিন্ট, ভালো করে চেক করুন। যদি নয়ডা মিন্ট হয় তাহলে তো আপনার লটারি লেগে গেল। এবার আপনারা যে সম্বন্ধে আমাদের কয়েন সম্বন্ধে যারা জানতে চাইছেন, আপনারা কোনটা কোন কয়েন সম্বন্ধে জানতে চাইছেন আমাকে অবশ্যই বলবেন। আর আমরা আজকে ধরুন সামনের ফেব্রুয়ারি মাসে 8 তারিখ রবিবার আমরা চাকদা, সিলিন্দা, গোড়াঘাটাতে থাকবো। আমরা সারাদিন ধরে ক্যাম্পিং থাকবে। সেই ক্যাম্পিংয়ে যারা যারা আসতে মনে করছেন আসবো, তারা অবশ্যই আসতে পারেন, কোনো ভয় ভীতি না রেখে। প্রচুর লোক ওখানে সমাগম হবে, আপনারা অবশ্যই আসতে পারেন, কোনো ভয় রাখবেন না মনে। আর টাকা পয়সা সব কিছু নিয়ে আসতে পারেন, কোনো ভয়ের কিছু ব্যাপার নেই। এখান থেকে আপনার ভালো দামে যেসব আপনার রেয়ার কয়েন বা কমন কয়েনও বিক্রি হয়ে যায় বন্ধুরা। আপনাদের যে সকল কমন কয়েন নিয়ে আসবেন, সব common coin plus rare coin সবই কয়েন নোট বিক্রি হয়ে যাবে। আপনারা আমাদের ওই ক্যাম্পিংয়ে আসুন, চাকদা, সিলিন্দা, গোড়াঘাটা এই জায়গায় যদি অবস্থান করেন আপনারা আসেন, আমাদের কয়েন আপনাদের নোট সবই বিক্রি হবে। ধন্যবাদ বন্ধুরা, নেক্সট ভিডিও যেটা হচ্ছে আপনারা দেখতে থাকুন। ধন্যবাদ।